গরুতে সাতজন অংশগ্রহণ করা যাবে কিনা এ বিষয়ে বুখারী শরীফের বর্ণনা পাঁচ হাজার পাঁচশত তিপ্পান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন একটি গরুতে সাতজন অংশগ্রহণ করি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা বের হলাম হজে। ফাআমারানা আন নাশতারিকা ফিল বাকারাতি, আল্লাহ নবী আমাদেরকে আদেশ করলেন গরুর বিষয়ে অংশগ্রহণ করতে। কুল্লু সাবআতিন ফি বাকারাতিন, সাতজন ব্যক্তি অংশগ্রহণ করবে একটি গরুতে। সুতরাং একটি গরুতে সর্বোচ্চ সাতজন অংশগ্রহণ করা যায়, পাঁচজন, ছয়জন, তিনজন, চারজন, কোনো সমস্যা নাই। যদি কোনো ব্যক্তি বলে যে একটি গরুতে সাতজন অংশগ্রহণ করা ঠিক না, একের অধিক ঠিক না, তাহলে তাদের কথা একেবারেই অসমীচীন, কোরআন হাদিস বিরোধী। কাজেই আমরা নিঃসংকোচে একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতে পারবো, কোনো সমস্যা নাই।